হ্যালো বন্ধুরা, আমি আবারও চলে এসেছি vlogs with rupa channel থেকে আপনাদের সবাইকে স্বাগত। আমি আজ বানিয়েছি ইলিশ মাছের মাথা দিয়ে ভেন্ডি আলু সবজির রেসিপি। তো এই ভেন্ডির রেসিপিটা হচ্ছে খুবই একটা দারুণ সবজি, যে এই রেসিপিটা গরম ভাতের সাথেই বলো বা রুটির সাথেই বলো, খেতে কিন্তু খুবই দুর্দান্ত লাগে। তো এমনিতেই সবজি খুবই ভালো, ভেন্ডি তো আরোই উপকারী একটা সবজি। তো এই ভেন্ডির রেসিপিটা বানানোর জন্য আমি কিভাবে বানিয়েছি প্রথম থেকে শেষ পর্যন্ত পুরোটাই তোমাদের সাথে শেয়ার করব, সঙ্গে থাকো, দেখতে থাকো। তো দেখো, আমি ভেন্ডিগুলো প্রথমে কি করেছি, ভালো করে ধুয়ে তারপর কেটে নিয়েছি, কারণ কাটার পর ধুলে ভেন্ডি থেকে অনেক লালা বেরিয়ে আসে। আর এখানে আমি নিয়েছি আলু, ঠিক ভেন্ডির সাইজে লম্বা লম্বা করে আলু কেটে নিয়েছি, নিয়েছি টমেটো, পেঁয়াজ কুচি, আর নিয়েছি এখানে একটা ইলিশ মাছের মাথা। আজ আমি এই সবজি আর এই উপকরণ দিয়ে আজ বানাবো ভেন্ডি আলু ইলিশ মাছের মাথা দিয়ে রেসিপি, সবজির রেসিপি। তো দেখো, তার জন্য আমি কী কী করলাম এখানে। তো আমি এখানে প্রথমেই গ্যাসেতে একটা কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে একটু তেল দিয়েছি, তেলটা দিয়ে তেলের মধ্যে একটু হলুদের গুঁড়ো দিলাম, দিয়ে তেলটা খুব ভালো করে গরম করে নিচ্ছি। তেলটা খুব ভালো করে আমি গরম করে নিয়ে এবারে ওর মধ্যে দিয়ে দেবো ইলিশ মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটা দিয়ে একটু সামান্য নুন ছড়িয়ে ভালো করে আমি ইলিশ মাছের মাথাটা খুব ভালোভাবে এপাশ ওপাশ খুব সুন্দর করে লাল লাল করে ভেজে নেব। তো ইলিশ মাছের মাথাটা দেখো আমার সুন্দর করে লাল লাল করে ভেজে নিয়েছি। এবার আমি ওটা তুলে নিচ্ছি। তুলে নিয়ে আমি এবার ওই তেলের মধ্যেই দিয়ে দেব পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা ফোড়নের জন্য। পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কাটা ভালো করে একটু ভেজে নিয়ে আমি ওর মধ্যে দিয়ে দেবো পেঁয়াজের কুচি। পেঁয়াজ কুচিটা একটু নেড়ে চেড়ে নিয়ে ওর মধ্যে আমি দিয়ে দেবো লম্বা লম্বা করে যে আলুগুলো আমি কেটে রেখেছিলাম সেই আলুগুলো দিয়ে দেব। আলুগুলো দিয়ে আমি একটু নেড়ে চেড়ে আলুগুলো একটু ভাজা ভাজা করে নেব। খুব বেশি ভাজবো না, হালকা একটু ভেজে নেব। তো দেখো আমার আলুগুলো একটু হালকা করে নেড়ে চেড়ে ভেজে নিয়েছি। এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব কেটে রাখা ভেন্ডিগুলো। কেটে রাখা ভেন্ডিগুলো দিয়ে এবারে আমি ওর মধ্যে দিয়ে দেব স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব এখানে হলুদের গুঁড়ো, আর দেব সামান্য একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, যাতে করে কালারটা খুব সুন্দর থাকে। এই উপকরণগুলো দিয়েই আমি এবার সবজিটা খুব ভালো করে নেড়ে চেড়ে নেব।
তো ভেন্ডি আর আলু দুটোই খুব ভালো করে কিন্তু কষিয়ে নিতে হবে, কারণ এটা সবজির রেসিপি। সবজিটা যত ভালো কষানো হবে খেতে কিন্তু ততটাই টেস্ট হবে। আর সবজির রেসিপিতে সবজিগুলো যদি একটু তেলের মধ্যে ভালোভাবে ভেজে নেওয়া হয় না, তাহলে কিন্তু টেস্টটা আরও দারুণভাবে আসে। তো আমি একটু ঢাকনা দিয়েও একটু নেড়ে চেড়ে মশলাটা কষিয়ে নিয়েছিলাম। দিয়ে আমি এর মধ্যে দিয়ে দিলাম সর্ষে আর পোস্ত বাটা। সর্ষে পোস্ত বেটে আমি আবারও একটু নেড়ে চেড়ে নিচ্ছি। তো খুব বেশি আমি নাড়বো না, সর্ষে পোস্ত দেওয়ার পর খুব বেশি নাড়তে হবে না। আর দিয়ে দেবো একটা ছোটো সাইজের টমেটো কুচি। দিয়ে একটু নেড়ে চেড়ে নিয়ে আমি দিয়ে দেবো এর মধ্যে সামান্য পরিমাণে জল। তো সর্ষে পোস্ত দিয়ে কিন্তু খুব বেশি নাড়তে হয় না, সর্ষেটা থাকে তো, তার জন্য সামান্য একটু নেড়ে নিয়ে এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। জলটা দিয়েই আমি সবজিগুলো আর মশলার সাথে খুব ভালো করে একটু নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি একটা সামান্য ঢাকনা দিয়ে ঢেকে দেবো। তো তার আগে আমি এখানে দিয়ে দেব ইলিশ মাছের মাথাটা। ইলিশ মাছের মাথাটাও খুন্তির সাহায্যে আমি কি করব, ঝোলের মধ্যে, গ্রেভির ঝোলের মধ্যে একটু ডুবিয়ে দিয়ে তারপর একটু ঢাকনা দিয়ে ঢেকে দেবো, যাতে করে ওই ইলিশ মাছের ফ্লেভারটাও খুব সুন্দরভাবে চলে আসে। তো দেখো আমি ঢাকনা তুলে চলে এসেছি কিছুক্ষণ পরে। তোমার সবজিগুলো কিন্তু খুব ভালো মতোই সেদ্ধ হয়ে গেছে। দেখো দেখো আলুটা আমি দেখাচ্ছি কেটে, খুবই ভালো মতো একদম সেদ্ধ হয়ে গেছে। আমি একটু খুন্তির সাহায্যে নেড়ে চেড়ে তরকারিটা একটু গ্রেভি গ্রেভি করে নিচ্ছি। আলুগুলো একটু ঘাটা ঘাটা হয়ে গেলে তরকারিটাও কিন্তু খুব সুন্দর গ্রেভি গ্রেভি হয়ে যাবে। আমি একটু নেড়ে চেড়ে নিয়েছি। এবারে ওর মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো চিনি। তো চিনিটা দিলে কিন্তু তরকারির টেস্টটা আরও সুন্দর হয় এবং ব্যালেন্সটাও ঠিকঠাক রাখে। মেজারমেন্ট নুন, চিনি, ঝাল সব রকম, তাহলে খেতেও খুবই ভালো লাগে। তো দেখো সবজিটা আমি চিনিটা দিয়ে একটু নেড়ে চেড়ে ফুটিয়ে নিয়েছিলাম। ফুটিয়ে নিয়ে গ্যাসটা অফ করে কিছুক্ষণ ঢাকা দিয়ে রেখে দিয়ে আমি তারপর একটা পাত্রে বেড়ে নিচ্ছি। দেখো কতটাই সুন্দর হয়েছে আমার ভেন্ডি আলু সবজির রেসিপি ইলিশ মাছের মাথা দিয়ে। তো বন্ধুরা একবার তোমরাও এইভাবে বাড়িতে বানিয়ে দেখো, খেতে কিন্তু খুবই অসাধারণ লাগে। আর ভেন্ডি একটা এমনই সবজি যেটা ভাতের সাথেও খাওয়া যায়, আবার রুটির সাথেও খাওয়া যায়, দুইভাবেই কিন্তু খাওয়া যায় এই সবজির রেসিপিটা। তো বন্ধুরা যদি আমার ভিডিও ভালো লাগে তাহলে লাইক, শেয়ার, কমেন্ট করে পাশে থাকবে এবং নতুন নতুন যারা যেসব বন্ধুরা আমার ভিডিও দেখছো একটা সাবস্ক্রাইব করে পাশে থেকো। আবারও আসবো নতুন নতুন রেসিপি।